হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন থেকে সবাই একটা কমেন্ট করতেছেন যে কিভাবে চায়না অনলাইন বিডিতে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে অর্ডার প্লেস করবেন, কিভাবে আপনার বিকাশে পে করতে পারবেন। তো তার জন্য ফার্স্টে আমরা যে কোনো ব্রাউজারে যাই। তো আমি ক্রোম ব্রাউজার যাইতেছি। তো এখানে সার্চ দেব China online BD, China online BD. তো চায়না অনলাইন বিডিতে আমরা প্রবেশ করব। তো চায়না অনলাইন বিডিতে আসার পরে এই যে উপরে যে কর্নারে অ্যাকাউন্ট অপশন আছে, অ্যাকাউন্ট অপশনে ক্লিক করব। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর এখানে আপনার ফোন নাম্বার দিবেন, যে ফোন নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাইতেছেন। তো আমি আমার ফোন নাম্বার দিয়ে দিতেছি। ফোন নাম্বার দেওয়ার পর সাবমিট বাটনে, এই যে সাবমিট করুন লেখা আছে, সাবমিট বাটনে ক্লিক করবেন। আপনার এই নাম্বারে ওটিপি যাবে। তো ওটিপি গেলে ওটিপিটা বসাই দেবেন। তো ওটিপি বসানোর পর এই যে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর দেখেন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা সেটিংয়ে গিয়ে নেম দিতে পারবেন। তো আমি নেমটা দিয়ে দিতেছি। নেম দেওয়ার পর আপনার কন্ট্যাক্ট নাম্বার দিবেন। ওনারা যদি কোনো প্রবলেমের কারণে যদি আপনাকে কল দেয়, ইমার্জেন্সি যদি কল দেয়, তাহলে যেন আপনাকে পায়, ওই কন্ট্যাক্ট নাম্বারটা আপনার দিবেন। তো আমি আমার ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারটা দিতেছি। আর এখানে আপনার ইমেলটা দিবেন, যে কোনো প্রবলেম হলে আপনাকে যেন মেল করতে পারে। তো আমি আমার ইমেলটা দিয়ে দিতেছি। তো ইমেল দেওয়া হলে আপনি অ্যাড্রেসটা দিবেন, প্রেজেন্ট অ্যাড্রেস, যেখানে আপনি থাকেন, মানে প্রোডাক্টটা যে অর্ডার দিতেছেন, প্রোডাক্টটা যে আপনাকে যে সেন্ড করবে, তো আপনার যে রিসিভ করবে ওই প্রেজেন্ট অ্যাড্রেসটা দিবেন। তো আমি আমার প্রেজেন্ট অ্যাড্রেস দিতেছি। তো প্রেজেন্ট অ্যাড্রেস দেওয়ার পরে এখানে আপনার সিটি, উপজেলা, সিটি দিতে বলতেছে আপনি কোথায় বসবাস করেন। আপনি যদি ঢাকায় বসবাস করেন তাহলে ঢাকা দিতে পারেন, ঢাকা বাংলাদেশ। আর ঢাকার বাইরে যদি দিতে পারেন, যে উপজেলা আছে উপজেলার নেম আপনি দিতে পারেন। তো আমি ঢাকাতে থাকি, তো এই জন্য ঢাকা দিতেছি। তো সিটি ঢাকা বাংলাদেশ। এখন ডেলিভারি মেথড, আপনি কি কুরিয়ার মাধ্যমে আপনি মানে আপনার প্রোডাক্টটা রিসিভ করতে চাইতেছেন, তো এখানে আপনারা সিলেক্ট করে দিতে পারেন। স্টেড ফাস্ট, তারপর সুন্দরবন, যে কোনো কুরিয়ার সার্ভিস দিতে পারেন। তো আমি স্টেড ফাস্ট দিতেছি। আর এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট মানে কোন ডিস্ট্রিক্টে আছে। তো এটা আমাদের ঢাকা ডিস্ট্রিক্ট, তো ঢাকা সিলেক্ট করে আপডেট your প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইল আপডেট হয়ে গেছে। তো এখন আপনাদের দেখাবো কিভাবে অর্ডার প্লেস করব, কিভাবে বিকাশের মাধ্যমে আমরা পেমেন্ট করব। তো তার জন্য আমরা ব্যাগে চলে যাই। তো ব্যাগে আসার পর আমরা যে কোনো একটা প্রোডাক্ট সিলেক্ট করব। তো আমি এই যে ঘড়িটাকে সিলেক্ট করতেছি।
তো ঘড়িটা সিলেক্ট করার পরে এখানে আমরা কোয়ান্টিটি মানে কত পিস লাগবে, আর আগে একটা কথা বলতেছি, এখানে আপনার 1000 টাকার নিচে অর্ডার দিতে পারবেন না, 1000 টাকার উপরে অর্ডার দিতে হবে। তো এখানে ঘড়িটার দাম 60 টাকা পার পিস, তো আমরা এখানে 1000 টাকার উপরে অর্ডার দিতেছি, দেখি কত পিস আসে। 1000 টাকার উপরে অর্ডার দিছি, 18 পিস আসছে। তো এখানে কোয়ান্টিটি দেওয়ার পরে তো এখানে অ্যাড টু কার্ট, আপনারা কার্টেও পে করতে পারবেন, বাই নাও বিকাশেও পে করতে পারবেন, বিকাশ নগদ রকেট যাদের যা আছে তাতে পে করতে পারবেন। তো আমি বিকাশে পে করবো, এই জন্য বাই নাওতে ক্লিক করি। বাই নাওতে ক্লিক করার পরে এখানে আসছে পে নাও 100%। 100% যদি পে করি তাহলে 5% ডিসকাউন্ট দিবে, 80% যদি পে করি তাহলে 3% ডিসকাউন্ট দেবে, আর 60% পে করলে 0%, মানে কোনো ডিসকাউন্ট দেবে না। তো আমি 100% পে করব। 100% পে করার জন্য এই প্রসেস নিচে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার নাম, নাম্বার, ইমেইল সব তো আগে দিছিলেনই, এই জন্য মানে এখানে দিতে হবে। আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে, আর ডেলিভারি মেথড সিলেক্ট করতে হবে, আর ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার। তো আমার ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিতেছি। তারপর এখানে ডেলিভারি মেথড দিয়ে দিতেছি, স্টেট ফার্স্ট, ডিস্ট্রিক্ট দিয়ে দিতেছি ঢাকা। তো দেওয়ার পরে এখানে টিক মার্ক দিয়ে তারপরে যে প্লেস অর্ডার অ্যান্ড পে তে ক্লিক করব, শিপিং অ্যাড্রেস সেভ। তো পেমেন্ট মেথডে নিয়ে আসছে। তো এখানে আপনি বিকাশ দিয়ে পেমেন্ট করতে পারবেন, তারপর কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন, তারপর এই যে ডাচ বাংলা ব্যাংক মানে কার্ড দ্বারাই পেমেন্ট করতে পারবেন। আর এখানে ওনারা এইটাই মানে ইয়ার রাখছে, ওপেন রাখছে বিকাশ, এখানে নগদ ওপেন রাখে নাই। তো আমি বিকাশ সিলেক্ট করে পে নাওতে ক্লিক করব। তো পেমেন্ট করার জন্য আপনার বিকাশ নাম্বার দিবেন, তারপর কনফার্ম করবেন। কনফার্ম করার পরে ওখান থেকে একটা ওটিপি কোড আসবে, ওই কোডটা দিবেন। কোডটা দেওয়ার পরে ওখান থেকে ওনারা এই যে 1000 যে 78 টাকা, মানে এখানে যত টাকা আসবে এটা মানে কেটে নেওয়া হবে। তো কেটে নেওয়া হওয়ার পরে আপনার মানে প্রোডাক্টটা পারচেস করা বা কিনা হয়ে গেছে। তো তারপর আপনার জিমেইলে মেসেজ যাবে, তো ওখান থেকে আপনার জানাই দিবে যে কতদিন পরে আপনার প্রোডাক্টটা আপনি হাতে পাবেন। তো গাইস আজকে এই পর্যন্ত, আজকে দেখালাম আপনাদের কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে প্রোডাক্ট সিলেক্ট করবেন, কিভাবে অর্ডার প্লেস করবেন, কিভাবে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন। তো গাইস আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওর জন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।